রাত থেকে সিলেটে টানা বৃষ্টি হচ্ছে। যে চিত্রটুকু দেখছেন আসলে সিলেটের অন্যতম ব্যস্ততম পয়েন্ট আম্বরখানা। আম্বরখানা পয়েন্টে অতি বৃষ্টির মধ্যেও মানুষের যে চলাচল দেখতে পাচ্ছেন, বৃষ্টি কিন্তু মানুষকে থামিয়ে রাখতে পারে না। দেশ কিংবা প্রবাস হোক, যে কোনো প্রান্তেই হোক না কেন, মানুষ জীবনকে টিকিয়ে রাখতে গেলে অধিক পরিশ্রম করতে হয়। এই অধিক পরিশ্রমের মাধ্যমে মানুষের জীবনকে পরিচালনা করার পথে ব্যস্ত থাকেন। হয়তোবা এই মুহূর্তে বাংলাদেশের যে পরিস্থিতি, নিম্ন আয়ের মধ্যম আয়ের যারা আছেন জীবনের কঠিন অধ্যায় পার করছেন, তারা আয়ের থেকে ব্যয় অনেকটাই বেশি, হিমশিম খেতে হয়। তারপরেও কিন্তু নিজ দেশে নিজ মাটিতে টিকে থাকার জন্য, বেঁচে থাকার জন্য মানুষ আপ্রাণ করে চেষ্টা করে যাচ্ছেন। জীবন যুদ্ধে কখনোই হার না মানা মানুষের চিত্রটুকু কিন্তু এটি। এই মুহূর্তে যে দেখছেন, টানা বৃষ্টির ফলে কিন্তু মানুষ ঘরে ঘুমিয়ে থাকেনি বা বসে থাকেনি, ছুটছে যেভাবেই হোক, ঝড় তুফান বৃষ্টি উপেক্ষা করে যার যার কর্মযজ্ঞে ফিরবার চেষ্টা করছেন, যোগ দেবার চেষ্টা করছেন। শ্রম কখনো বৃথা যায় না। শ্রম যাই হোক সম্মানের, ভালোবাসার, এবং এই শ্রমের মধ্যে দিয়েই মানুষকে বাঁচতে হয়, টিকে থাকতে হয়। বিশ্বের যে কোনো প্রান্তেই মানুষ থাকুক না কেন, কর্ম ছাড়া জীবন বৃথা, সেই ছুঁয়ে দিতে না পারে, সেই লক্ষ্যেই কিন্তু মানুষ কাজ করে যায়। এবং বৃদ্ধ বয়সও মানুষকে আটকাতে পারেনি, এই সব মানুষেরা কাজ করে যায়। আপনি যদি যুবক জোয়ান হয়ে থাকেন, কাজকর্মহীনা যদি থাকেন, তাহলে এটি আপনার জন্য ভীষণ লজ্জা। নেমে যান কাজে, ঝড় তুফান বৃষ্টি যাই হোক না কেন, একটি কাজ আপনাকে খুঁজে দেবে অনেকটাই প্রশান্তির। এই যে দেখছেন মানুষগুলো, প্রতিটা মানুষই কর্মের সাথে জড়িত, যে কোনো কাজের সাথে জড়িত। তাই ঝড় বৃষ্টি তাদেরকে কিন্তু আটকিয়ে রাখতে পারেনি কিংবা থামিয়ে রাখতে পারেনি। ছুটে চলুন অবিরাম, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।